নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একটা পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। তো এটা হচ্ছে কেশরী পাটিসাপটা। তো কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো, পিঠা করার জন্য এবছর এগুলো শীতে অনলাইনে কিনলাম, ননস্টিকের একটা কড়াই, একটা ফ্রাই প্যান আর একটা তাওয়া। তো ছেলে কিনেছে, আমি বলতে পারবো না ঠিক কত দাম। তো যাই হোক, তোমাদের দেখালাম। কিন্তু পুরনো যেটা আছে সেটার মধ্যেই আগে আমি 2 প্যাকেট দুধ গরম করে নিচ্ছি। তো আজকে দুরকম পিঠা বানাবো, কিন্তু তোমাদের সাথে একটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, দুধটা গরম হয়ে গেছে। এটা আমি কেশরী পাটিসাপটা করব। তাহলে তার মানে এর জন্য একটু কেশর বা জাফরান নিলাম, নিয়ে অল্প একটু বেশি করেই নিতে হবে যাতে দুধের কালারটা খুব সুন্দর কেশরের কালারটা আসে। তো ওই জন্য দুধটা গরম করলাম। গরম দুধ এক হাতা উঁচু উঁচু দিয়ে দিলাম, দিয়ে রেখে দিলাম। তো এবার ব্যাটারটা তৈরি করার জন্য দেখো এখানে 200 গ্রাম চাল গুঁড়ো নিলাম, আতপ চালের গুঁড়ো, আর হচ্ছে নিয়ে নিলাম 150 গ্রাম চিনি। আমি কিন্তু মিষ্টিটা একটু কমই দেবো, তোমাদের ইচ্ছা হলে সেটা বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। আর 200 গ্রাম দিলাম ময়দা, 200 গ্রাম চাল গুঁড়ো, 200 গ্রাম ময়দা, আর দিয়ে দিলাম 50 গ্রাম সুজি। দিয়ে এবার সামান্য নুন দিয়ে আমি হাতের সাহায্যে আগে মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে দিয়ে এবার দেখো আমি জল দিয়ে ব্যাটারটা রেডি করব। এখন আমি দুধ দেব না, আগে জল দিয়ে ব্যাটারটা বানাবো। তো প্রথমে যতটা জল লাগবে সেটা আমি নিজে আন্দাজ করেই দেবো, যতটা জল লাগবে ততটাই দেবে তোমরা, ওটা কোনো আন্দাজ নেই। মানে সবসময় তো সব রকম চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো, তারপরে ময়দাও প্যাকেটের ময়দা একরকম জল লাগে, আবার লুজ ময়দা একরকম জল লাগে। ওই জন্য জল দুধ যেটা বুঝবে ভালো বুঝবে সেরকমই দেবে। তো ব্যাটারটা কেমন তৈরি করব সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ব্যাটারটা সুন্দর করে রেডি করছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো এরকম হয়েছে, একটু এখন একটু মোটা হবে। তো আমি দু রকমের পিঠা করব বলেছি, তো ব্যাটারটা একটু মোটার দরকার আছে, আবার একটু পাতলাও করতে হবে। তো আর এদিকে দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে একটা নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে পাটালি গুড় গ্রেট করে দিয়ে আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। আমি নারকেলের পুর দিয়েই করব। পিঠা মানেই নারকেলের পুর দিয়েই কিন্তু পাটিসাপটা পিঠাটা বেশি ভালো লাগে।
তার জন্যই আমার নারকেল দিয়ে করা। কিন্তু ক্ষীর দিয়েও ভালো লাগবে না কেন, ক্ষীর দিয়েও যথেষ্ট ভালো লাগে, কিন্তু নারকেল দিয়ে যে পাটিসাপটা যে মানে একটা পিঠা একটা, সেটাই একটা আসল স্বাদ আসে নারকেলের পুর দিয়ে। তার জন্য আমি নারকেলের পুরটা বানিয়ে নিলাম। এটা নামিয়ে রেখে দেবো, দিয়ে একটু ঠান্ডা হবে তারপরেই বানাবো। একটু ঠান্ডা হলে একটু নরম নরমই নামিয়ে রাখবো, ঠান্ডা হলে একটুখানি টাইট হবে। তো দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করে নিচ্ছি, আমি যেভাবে বানাচ্ছি। তো দেখো হয়ে গেছে, এটা এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে রেখে দেবো। একটু ঠান্ডা হলে তারপরে বানাবো, একদম গরম গরম বানাতে গেলে একটু অসুবিধাই হবে। ওটা নামিয়ে রেখে দিলাম। দিয়ে আবারও ব্যাটারটা নিয়ে দেখো কেশর যে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, ওর মধ্যে আমি আরও দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। খুব বেশি আমার লাগবে না, তা দু হাতা দিলাম। দেখো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে রেখে দেবো। দু হাতা নিলাম, নিয়ে মিশাচ্ছি, ভালো করে মিশিয়ে রাখতে হবে। এটা একটু ব্যাটারটা পাতলাই করছি, খুব বেশি মোটা না, দেখতেই পেলে কতটা পাতলা হয়েছে। আর এখানে আমি একটু দুধ দিয়েছি, বসে গেছিলো একটু, যেহেতু সুজিটা আছে ওই জন্য। আর একটু দু হাতা দুধ দিয়েছি, খুব বেশি দুধ আমি দিইনি, আমি দুধ দিয়ে করবো নাই ঠিক করেছিলাম। তো যাই হোক পরে আর জল দিলাম না। এবার দেখো ওই কালারফুল করার জন্য এটা দিয়ে আমি আগে প্রথমে এ দেখো ছোটো একটা চামচ দিয়ে টিপ টিপ করে দিচ্ছি, দিয়ে তারপরে এটা একটু যখন টেনে যাবে, দেখতে থাকো বন্ধুরা। এটাতে ফ্লেভারটাও খুব সুন্দর লাগবে। কেশর তো একটা জানোই জাফরানের একটা গন্ধ একটা আলাদা সুন্দর, ওই জন্য পাটিসাপটার স্বাদটাও একটু আলাদা লাগবে খেতে। যার জন্য আমি ব্যাটারটা চিনি দিয়ে গুললাম। তো দেখো এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি ঘুরিয়ে পুরো এটা দিয়ে দেবো, ব্যাটারটা পুরোটাই ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো যেটুকু বাকি আছে উপর দিয়ে উপর দিয়ে দেখা যাচ্ছে, আর একটু করে দিয়ে দিচ্ছি। এগুলো এতটাই মানে সুন্দর টেস্টি হয় না, মানে একটা খেলেই মানে যথেষ্ট, আর মানে একটাতেই পেট ভরে যাবে, মন ভরবে না পেট ভরবে, কিন্তু মনে হবে যেন আরও খাই আরও খাই।
এই দেখো বন্ধুরা, হয়ে গেল। একটু হতে দিলাম, দিয়ে যেই হয়ে গেল এবার উল্টে নিলাম। যেমনভাবে পাটিসাপটা করে সকলেই জানো তোমরা, তবু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আবারও আর একটা করে নিচ্ছি ঠিক একইভাবে। এভাবে এবার টিপ টিপ মতো করে দিয়ে তারপরে এর মধ্যে এখন শীতের দিন, পিঠা পুলি খাওয়ার দিন, যাই হোক সকলের ঘরেই হচ্ছে, তবে সামনেই তো পৌষ সংক্রান্তি। তো বন্ধুরা তোমরা একবার এইভাবে করে দেখবে, এই কেশর একটুখানি দিয়ে এইভাবে পাটিসাপটা করে খেয়ে দেখবে, দুর্দান্ত এর স্বাদ। মানে শীতে একবার হলেও খেলে মানে মুখে লেগে থাকবে যে এতটাই টেস্টি হয়। আর এর গন্ধ, স্বাদ আর বর্ণ মানে দেখতে সুন্দর, সব কিছুই বেশ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আবার আরেকটা আবারও ওইভাবে করে নিচ্ছি, দেখতে থাকো। আবারও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ধরে গোল করে দেবো, দিয়ে এটাকে আবার একটু পুর দিয়ে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে, আমি মাঝখানে দিই না, সাইডেই দিই, সাইডে দিয়ে রোল করে নিলেই হয়ে গেল পাটিসাপটা একদম। তো বন্ধুরা তোমাদের আমার আজকের এই কেশরী পাটিসাপটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো আবারও করে নিচ্ছি এইভাবে, যে কটা করার মানে সব এইভাবেই করে নিচ্ছি, তোমাদের তো দেখালামই, সবকটাই এইভাবেই করলাম। আবারও নিয়ে আসবো আরেকদিন আরেকটা পিঠার রেসিপি, তোমাদের আজকে এটা দেখালাম। ব্যাস একদম রেডি। আর আমাদের এখানে প্রচুর কীর্তন হচ্ছে, একদম ভয়েস দেওয়া অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখো একদম রেডি, প্লেটে সাজিয়ে দিয়েছি। তো এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আসি, সকলকে টাটা, বাই বাই।